আসসালামু আলাইকুম, আমি মনিরা মুন্নি, MM cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই অল্প সময় বাসায় সুজি ও কাঁচা আলু থাকে, এর সাথে সামান্য কিছুটা উপকরণ মিশিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন খুব সহজ একটা রেসিপি। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। সহজ রেসিপিটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিলে এতে করে আপনি উপকৃত হবেন। স্কিপ করে গেলে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে। তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করে নিয়েছি। যখনই ফুটে আসছে স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন চামচ থেকে কিছুটা কম আস্ত জিরা পানির সাথে ভালোভাবে ফুটিয়ে নিলাম। 1 কাপ থেকে কিছুটা কম পরিমাণ সুজি ফুটন্ত পানিতে অ্যাড করে নিয়ে আলতো হাতে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের মতো রেখে দিব। এরপরে চুলার আঁচ বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে আরও 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে ভিতর থেকে খুব সুন্দরভাবে সুজির কণাগুলো কুক হয়ে যাবে। বড় একটা ছড়ানো পাত্র নিয়ে নিলাম। সুজির ডো ঠান্ডা করার জন্য ঢাকনা তুলে নিয়ে বড় একটা ছড়ানো পাত্রে নিয়ে নিলাম। এক পর্যায়ে ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ এভাবে মেখে নিলেই ডোটা খুব বেশি নরম হয়ে যাবে আর নাস্তাগুলো তৈরি করার জন্য ডোটা পারফেক্টভাবে তৈরি হবে। এক পর্যায়ে এভাবে মেখে নিয়ে গোলাকার শেপ দিয়ে নিব হাতের তালুর অংশ দিয়ে। পাত্র থেকে পিড়ায় ট্রান্সফার করে নিয়ে আবারও একটু গোলাকার শেপ দিয়ে নিয়ে বেলনার সাহায্যে এভাবে বেলে নিয়ে একটা রুটির আকারে তৈরি করে নিতে হবে। খুব বেশি ভারীও না আর একবারে পাতলাও না। এক পর্যায়ে এভাবে বেলে নিয়ে একটা সাইড তুলে দেখিয়ে দিলাম। এরকম ভারী একটা রুটি তৈরি করে নিব। এরপরে একটা কুকি কাটারের সাহায্যে কেটে নিব। আপনি আপনার সুবিধা মতো গোলাকার শেপে কেটে নিতে পারেন। সবগুলো এভাবে কেটে নেওয়ার এক পর্যায়ে বাড়তি যে অবশিষ্ট ডো থাকবে আবারও একত্রিত করে নিয়ে গোলাকার শেপ দিয়ে তৈরি করে বেলনার সাহায্যে বেলে নিয়ে এভাবে কুকি কাটার দিয়ে সবগুলো কেটে তৈরি করে নিতে হবে।
এক পর্যায়ে কিন্তু আমি এখানে সবগুলো তৈরি করে নিয়ে একটা ছড়ানো পাত্রে রেখে দিলাম। এরই ফাঁকে নাস্তার পুর তৈরি করার জন্য এখানে মিডিয়াম সাইজের 3টা আলু স্কিন ছাড়িয়ে ছুরির সাহায্যে এভাবে মাঝ বরাবর কেটে এক সাইড 3 ভাগে ভাগ করে নিব। 3টা আলুই সমানভাবে কেটে নিয়ে একটা বড় পাত্রে তুলে নিব। পর্যাপ্ত পরিমাণ পানি পাত্রে অ্যাড করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচ মাঝারি টু লো আঁচে রেখে আলু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হওয়ার এক পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটা স্টিনারে করে পানিটা ঝরিয়ে নিব। বড় একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এরপরে এভাবে আলুটা মেশ করে নিতে হবে। আপনি চাইলে এই কাজটা কিন্তু হাত দিয়েও করে নিতে পারবেন। এরপরে এক পর্যায়ে এভাবে আলুটা খুব সুন্দরভাবে মেশ করে নিয়ে কিছুটা উপকরণ অ্যাড করে নিব। হাত দিয়ে এভাবে মেশ করে নিলে কিন্তু একটু সময় লাগবে। আমি খুব সহজেই কিন্তু মেশ করে নিয়েছি। এরপরে উপকরণগুলো একে একে এখানে অ্যাড করে দিব। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে নিলাম। পরিমাণ মতো কিছুটা ধনিয়া পাতা, 2 স্পুন চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ স্পুন চামচ থেকে কিছুটা কম হলুদের গুঁড়া, হাফ স্পুন চামচ থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া, 1 স্পুন চামচ স্বাদে ম্যাগি মশলা ও 1 স্পুন চামচ চিলি ফ্লেক্স নিয়ে নিলাম। এরপরে উপকরণটা হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর এক পর্যায়ে এভাবে চারপাশ থেকে একটা গোলাকার শেপ দিয়ে সাইডে রেখে দিব। মিশানোর এক পর্যায়ে আলুর পুর তৈরি হয়ে যাবে। দুই হাতের তালুতে কিছুটা তৈল মেখে নিয়ে এরপরে এভাবে গোলাকার শেপ দিয়ে নিয়ে হাতের সাহায্যে দুই হাতের তালুতে রেখে এভাবে চ্যাপটা করে নিলেই কিন্তু নাস্তার জন্য একটা পুর তৈরি হয়ে যাবে। যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন। এতে করে আপনার কাছে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যেতে সাহায্য করবে। অনেকেই আছেন ভিডিও দেখেন, তবে ভিডিও দেখে লাইক কমেন্ট করতে ভুলে যান। অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন।
আগে থেকে তৈরি করে রাখা সুজির গোলাকার শেপ একটা হাতের তালুতে রেখে এর উপরে একটা আলুর পুর নিয়ে নিলাম। আবারও একটা সুজির গোলাকার শেপ নিয়ে নিলাম। এরপরে কিন্তু হাত দিয়ে চার পাঁচটা ভালোভাবে চেপে বন্ধ করে নিতে হবে, যাতে ভাজার সময় খুলে না যায়। এভাবে আপনি ছুরির মাথার অংশ কিংবা চামচ দিয়ে একটা ডিজাইন দাগ টেনে নিতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। সবগুলোই কিন্তু এভাবে তৈরি করে নিয়ে একত্রিত করে একটা পাত্রে নিয়ে নিলাম। চলে যাব ভাজার প্রিপারেশনে। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা যখনই গরম হয়ে আসবে এ পর্যায়ে তৈরি করে রাখা নাস্তাগুলো একে একে অ্যাড করে দিয়ে এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নিলেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। আগে থেকে বলে রাখা ভালো, এখানে কিন্তু অল্প তৈলি নাস্তাটা ভেজে নিতে হবে, এতে করে আলুর পুরের ভিতরে কোনো প্রকার তৈল ঢুকবে না আর নাস্তাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। প্রথমে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে নিয়ে তেল গরম করে নিতে হবে। যখনই তেল গরম হবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মাঝারি আঁচে রেখে নাস্তাগুলো এক পিঠ হালকা ভেজে নিয়ে উল্টিয়ে নিতে হবে। একটু কালার চলে আসলে কিন্তু চুলার আঁচ আবারও একটু লো আঁচে করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কালার করে ভেজে একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিয়ে পরিবেশন করে নিলাম। আজকের ভিডিওর শেষ পর্যন্ত সাথেই থাকার জন্য সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।